প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো হিপ জয়েন্টের ব্যথা নিয়ে। প্রিয় দর্শক, অনেক রোগী কমপ্লেইন করেন যে তাদের হিপ জয়েন্টে বিশেষ করে যখন হাঁটতে যান বা নিচে বসতে যান বা বসা থেকে যখন ওঠেন অথবা সিঁড়ি বেয়ে যখন উপরে ওঠেন নামেন তখন হিপ জয়েন্টে প্রচণ্ড ব্যথা হয়ে থাকে। আসলে এই হিপ জয়েন্টের যে ব্যথা, এই ব্যথার মূল কারণটি, হিপ জয়েন্টে অনেক কারণে কিন্তু ব্যথা হতে পারে। যেমন এর মধ্যে সবচেয়ে মোস্ট কমন কারণ হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস। বিশেষ করে যারা একটু মধ্যবয়স্ক লোক বা মধ্যবয়স থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত রোগীদের কিন্তু হিপ জয়েন্টে অস্টিওআর্থ্রাইটিসের কারণে ব্যথা হতে পারে। অস্টিওআর্থ্রাইটিস মানে হচ্ছে যে জয়েন্টের মধ্যে যখন ডিজেনারেটিভ চেঞ্জ হয়, বিশেষ করে জয়েন্টের মধ্যে যে কার্টিলেজ থাকে সেই কার্টিলেজ ক্ষয় হয়ে সেখানে যে এক ধরনের পেইন হয় সেটাকে আমরা অস্টিওআর্থ্রাইটিস বলি। এবং অস্টিওআর্থ্রাইটিস ছাড়াও কিন্তু আর অনেক কারণ আছে, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিসের কারণে হতে পারে, পূর্বে যদি কোনো ইনজুরি থাকে সে কারণে হতে পারে, ফ্র্যাকচারের কারণে হতে পারে, বার্সাইটিসের কারণে হতে পারে, টেন্ডিনাইটিসের কারণে হতে পারে, মাসল স্ট্রেইনের কারণে হিপ জয়েন্টে ব্যথা হতে পারে, হ্যাঁ অনেক ধরনের ইনফেকশন আছে, ইনফেকশনের কারণে হতে পারে, এবং যদি হিপ জয়েন্টে রক্তের সার্কুলেশন কোনোভাবে বাধাপ্রাপ্ত হয় সে কারণে হতে পারে, যেটিকে আমরা এভাস্কুলার নেক্রোসিস বলা হয়। হ্যাঁ, এরকম অনেকগুলা কারণ আছে। এখন হিপ জয়েন্টের চিকিৎসার ক্ষেত্রে যেটি করা দরকার সেটি হচ্ছে প্রথমত হচ্ছে কারণটাকে বের করতে হবে যে তার জয়েন্টের পেইনটা কেন হচ্ছে। এবং অনেক সময় দেখা যায় কিন্তু আমাদের কোমর থেকেও ব্যথা রেফার্ড হয়ে বা রেডিয়েটিং হয়ে আমাদের হিপ জয়েন্টে চলে আসতে পারে। সুতরাং আমাদের এই জায়গাটিতে অ্যাকুরেট অ্যাসেসমেন্ট খুবই জরুরি যে কোন কারণে ব্যথাটি হচ্ছে, সে কারণ যদি আমরা বের করতে পারি তাহলে চিকিৎসাটা অনেক সহজ হয়ে যায়। তো প্রিয় দর্শক, এই ধরনের ব্যথা যাদের আছে তারা অবশ্যই সংশ্লিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে আগে তার কারণটি বের করতে হবে। তারপর এই ধরনের ব্যথা, বিশেষ করে অস্টিওআর্থ্রাইটিস হিপ, এ ধরনের রোগীদের ক্ষেত্রে যে সিমটমসটি সাধারণত দেখা যায়, ব্যথা অনেক সময় দেখা যায় যে হিপ জয়েন্টে থাকে, অনেক সময় উরুতে থাকে, অনেক সময় বাটকেও পেইন ফিল করতে পারে। এবং এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে দেখা যায় যে জয়েন্ট স্টিফনেস থাকে, জয়েন্টের মুভমেন্ট অনেকটা কমে যায়, আবার ফাংশনাল লিমিটেশন থাকে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে যখন হাঁটতে যায় তখন পেইন হয় এবং ব্যালেন্সটা অনেক সময় কমে যেতে পারে। তো এই ধরনের রোগীদের চিকিৎসার ক্ষেত্রে যেটি করা দরকার সেটি হচ্ছে যে দুই ধরনের চিকিৎসা ব্যবস্থা, একটি হচ্ছে কনজারভেটিভ আর একটি হচ্ছে অপারেটিভ। কনজারভেটিভ ম্যানেজমেন্টেই কিন্তু সাধারণত এই ধরনের হিপ জয়েন্ট পেন সুস্থ হওয়া সম্ভব। এইখানে আবার কনজারভেটিভ ট্রিটমেন্টের মধ্যেও কিছু ভাগ আছে, কিছু ওষুধের চিকিৎসা আছে, ফিজিক্যাল থেরাপি আছে, হ্যাঁ, কিছু নিয়ম কানুন সব কিছু মিলেই অনেক সময় দেখা যায় স্টেরয়েড ইনজেকশনও হয় ব্যথা কমানোর জন্য। তবে একটু ক্রনিক পেন হলে সেটি ফিজিক্যাল থেরাপি বা ফিজিওথেরাপি খুবই ইফেক্টিভলি কাজ করে। সেই ক্ষেত্রে আমরা কিছু এক্সারসাইজ যেমন স্ট্রেচিং এক্সারসাইজ বা স্ট্রেংথেনিং এক্সারসাইজ করে মাসলগুলিকে বিল্ড আপ করা হয়, মাসলগুলিকে ফ্লেক্সিবল করা হয়, জয়েন্টকে ফ্লেক্সিবল করা হয় এবং সাথে কিছু ম্যানুয়াল থেরাপি এবং ম্যানিপুলেশন থেরাপি যদি আমরা করি তাহলে জয়েন্টের ব্যথাও কমে যায় এবং স্টিফনেসটা কমে যায় এবং ফাংশনটা ইমপ্রুভ হয়। এবং কোনো কোনো ক্ষেত্রে আবার সাপোর্টিভ কিছু ডিভাইসও কিন্তু প্রয়োজন হতে পারে, যেমন ওয়াকার বা স্টিক প্রয়োজন হতে পারে। তো সুতরাং আপনাদের যাদের এই ধরনের হিপ জয়েন্ট পেইন আছে তারা অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং এই ক্ষেত্রে আপনারা বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। বিশেষ করে যাদের ক্রনিক পেন তাদের ক্ষেত্রে ফিজিওথেরাপি চিকিৎসা খুবই গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, আপনারা আজকে পর্যন্তই ভালো থাকবেন। আমরা পরবর্তীতে কথা বলবো অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।